কিংসলে আউটসাইড কাট করে ডেঞ্জার হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় পেয়ে জয় ছিনিয়ে নেওয়ার যোগ্যতা রাখে।
Bhaskar, ও lovely save,
Excellent save, excellent save, shot Sagar. বাপাই সুলতান, বাপাই শট,
ও সাগর, ও সাগর, what a
সুলতান, বাপাই শট করে গেল কিন্তু রাহুল।
ও কিংসলে, and ও
ডান পায়ের শট, এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কিন্তু ক্রস পিছে লেগে রিটার্ন এলো। একটা গোল খানিকটা ব্যবধান করে দেবে।
ও
Excellent shot and excellent save, বাজ পাখির মতো।
Rahul the lovely save,
Bhaskar, Indian railway association, Bhaskar থেকে ডান দিকে মিস পাস, রূপম ডেঞ্জার হয়ে যেতে পারতো।
ও গোল হয়ে গেল।
আনফিনিশ,
চীনাদা, ও রাহুল ভালো সেভ করেছিল, তবে তারপরেও গোল হয়ে গেল।
এক্ষেত্রে সেভ একদম শেষ মুহূর্তে কিছু করার ছিল না সাগর। তো বাদিক থেকে আক্রমণে ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন, কিংসলে বাপার শট, এক্সেলেন্ট save বলতে পারে, excellent save, প্রশংসা করবো রাহুলের।
কিংসলে ভালো save, Kasturi Das good save, lovely save.
Good ball and centre, excellent finish, প্রশংসা করবো শট শামসাদ আলী সঠিক সময়ে অনবদ্য সেভ।
China Ali ভালো সেভ ওখানে, কস্তুর দাস ওখানে ফাউল হয়েছে।
এবারে তাদেরকে আপন করে নেওয়ার পর্ব।
অরেঞ্জ কালারের জার্সিতে রয়েছে আরটিসি গ্রহরাজ মন্দির, অপরদিকে রয়েছে ইন্ডিয়ান রেলওয়েজ বৈদ্যবাটি। দুটোই কিন্তু অত্যন্ত ভালো টিম।
মাঠে আমন্ত্রণ জানাই সম্মানিত বিমান মোদক মহাশয় এবং সম্মানিত বিনয় মোদক এবং টাইমের খেলা, six side football tournament, no offside game, offside যেহেতু নেই। রাহুল, রাহুল থেকে বাঁ দিকে লেফট সাইড ব্যাক জায়গা নিচ্ছেন সৌরভ, ব্যাক টু রাহুল থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে দয়াল।
রাহুল থেকে সৌরভ দা, দয়াল থেকে আবারও
ছোট মাঠে কিন্তু বেশ কয়েকজন সুনাম অর্জনকারী গোলরক্ষক রয়েছেন, তাদের মধ্য থেকে একদিকে যেমন রাহুল রয়েছে, অপরদিকে ভাস্কর। football উদ্দেশ্য সৌরভ বামপ্রান্ত বরাবর বাপের সেন্টার করার প্রচেষ্টা চালিয়েছিলেন, সামনে থেকে সুনীল, শামসেদ আলী, চীনা।
চীনা, সেখান থেকে থ্রোয়িং।
এটা বিপজ্জনক পজিশন, ডেঞ্জার হয়ে যেতে পারে, গ্রাউন্ড যেহেতু খুব একটা বড় নয়। রূপম থেকে ব্যাক টু গোলরক্ষক রাহুল, আরটিসি গ্রহরাজ মন্দির কল্যাণী। Good ball and centre, excellent finish, প্রশংসা করবো সৌরভের, এত
Good ball. And center, excellent finish.
প্রশংসা করবো সৌরভের, এত ভালো বলটাকে ডান পায়ে অ্যাসিস্ট করেছিলেন, মাথাটা ছোঁয়াতে কিন্তু ভুল করেনি। সতীর্থ ফুটবলার এক শূন্য গোলে আগুয়ান। শুরু হয়েছে
গোল কিন্তু হয়ে গেল, গ্রহরাজ মন্দির আরটিসি ওরা কিন্তু এগিয়ে গেল।
জার্সি নাম্বার থ্রি অনবদ্য গোলটা করে কিন্তু দলকে এগিয়ে দিয়ে ডান পায়ের কিংসলে বাপের শট,
এলোমেলো শট,
ভালো ক্লিয়ার, ডেঞ্জার হয়ে যেতে পারত। অ্যালবার্ট, উদ্দেশ্য রূপম, ডান দিকে দয়াল, বাম প্রান্ত বরাবর আক্রমণটাকে বিল্ড আপ করবার জন্য গুড বল, উদ্দেশ্য সৌরভ।
ওখান থেকে দয়াল,
বাম প্রান্তটাকে যারা ব্যবহার করতে চাইছেন তারা আরটিসি দল এক শূন্য গোলে আগুয়ান কমলা কালো জার্সিতে।
একটা গোল কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, গোল করেছে সুব্রত।
গোলরক্ষক রাহুল দেখে নিচ্ছে, রাহুল থেকে ডান দিকে সুব্রত একমাত্র গোলটি কমপ্লিট করেছেন।
গ্রহরাজ মন্দির ওরা কিন্তু আপাতত এগিয়ে,
রাহুল পার্শ্বরেখা বরাবর উদ্দেশ্য রূপম, জোড়া গতি রয়েছে, স্কিল রয়েছে, back to Rahul. Six side five side off side যেখানে, অপরদিকে গোলরক্ষক ভাস্কর। এক্ষেত্রে খানিকটা ভুল করেছেন কিংসলে, আউটসাইড কাট করে ডেঞ্জার হয়ে যেতে পারে।
মানে গোল হতে পারে কিন্তু।
এই ক্ষেত্রে কিন্তু অনেকটা সময় পেয়েছিলেন কিংসলে, ফার্স্ট টাইম শটটা করতে হতো তাকে।
ও রূপম থেকে ওখানে ও
ইয়েস, হ্যান্ডবল এর নির্দেশ দেবেন রেফারি, বাট রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মানে ভাগ্য সুপ্রসন্ন আরটিসি দলের। সুব্রত লং ব্যাক পাস, গোলরক্ষক রাহুল, বল থেকে বাঁ দিকে দয়াল, ডান পায়ের লম্বা ক্লিয়ারেন্স, উদ্দেশ্য অ্যালবার্ট, তাকে মার্ক করছে সুনীল, শেষ রক্ষাটা কিন্তু করে উঠতে পারেনি।
মানে ফাউলের একটা আবেদন ছিল অ্যালবার্ট, গোলকি।
পার্শ্বরেখা গোলরক্ষক ভাস্কর, ভাস্কর থেকে ডান দিকে right side back, back to Bhaskar. দল পিছিয়ে এসে
এই ভাস্কর দাদাই কিন্তু রাসমাঠে গতকালকে
গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করে যেতেই পারে ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন দলের গোলরক্ষক ভাস্কর।
হ্যাঁ রানার্স আপ হয়েছে। ভাস্কর দাও যদিও বেস্ট গোলকিপার হয়েছে গতকালকে বারুইপুর রাসমাঠে, যেখানে অনেক বড় টুর্নামেন্ট হয়।
গুটি গুটি পায়ে মাঝমাঠ অতিক্রম করতে চাইছে ভাস্কর, ছোট মাঠের একজন সুনাম অর্জনকারী গোলরক্ষক।
ইতিমধ্যে এক শূন্য গোলে আপাতত এগিয়ে
উদ্দেশ্য সুনীল অনবদ্য একটা করেছেন, উদ্দেশ্য কিংসলে, সঠিক সময় অনবদ্য ক্লিয়ারেন্স সৌরভের। সৌরভ কিন্তু প্রান্তটা বদল করে নিয়েছেন, অফসাইড যেহেতু নেই, কখনো রাইট উইং, কখনো লেফট উইং, কখনো স্টপার হিসাবে দায়িত্বটা পালন করছেন সৌরভ।
চন্দন,
সুনীল, সুনীল থেকে ভাস্কর। আরটিসি গ্রহরাজ মন্দির কল্যাণী এখনো পর্যন্ত কমলা কালো যারা আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে। শট সামনে থেকে রূপম, রিফ্লেক্ট হয়ে কিন্তু রিটার্ন এলো। ভাস্কর কিছু করার ছিল না।
ও গায়ে লেগেছে
থ্রোয়িং জার্সিতে আরটিসি দল কল্যাণী, অপরদিকে গোলাপি আকাশি জার্সিতে ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন শূন্য।
টিনা আলী, সেখান থেকে আবারও
গোলরক্ষক ভাস্কর, লম্বা ক্লিয়ারেন্স, উদ্দেশ্য জার্সি নম্বর সেভেন সাগর, আরেকজন ভালো ফুটবলার সাগর, সুযোগ রয়েছে গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা।
সাগর।
এক্ষেত্রে কিন্তু গোলরক্ষক রাহুল সঠিক সময়ে বেরিয়ে এসে অনবদ্য সেভটা করে দিয়েছেন।
ও হো হো, সুযোগ ছিল কিন্তু একটা থ্রোয়িং,
ডান দিকে অ্যাসিস্ট করতে হতো, তো ম্যাচে রং যা ছিল তাই এক এক শূন্য।
থ্রোয়িং
গোলরক্ষক ভাস্কর থেকে বাঁদিকে সুনীল, দেখে নিচ্ছেন, জায়গা খুঁজছেন, back to Bhaskar, Indian Railway Association. Bhaskar থেকে ডান দিকে মিস পাস, রূপম ডেঞ্জার হয়ে যেতে পারত,
ও গোল হয়ে গেল।
আনফিনিশ গোল, সুযোগ সন্ধানী রূপম,
তো ফাউলের কিন্তু একটা আবেদন ছিল, ফাউলের কিন্তু একটা আবেদন ছিল,
গোলের ফাউল, গোলের ফাউল,
একটা গোল নাকি ফাউল হয়েছে,
ইয়েস গোল। সুতরাং ম্যাচের রং দুই শূন্য। রূপমের দেওয়া গোল থেকে ব্যবধান আরো খানিকটা বাড়িয়ে তুলেছে আরটিসি দল।
আরও একটা কিন্তু গোল হয়ে গেল, অর্থাৎ আরটিসি গ্রহরাজ মন্দির কিন্তু এগিয়ে গেল দুই শূন্য।
কিংসলে
গুড বল সাগর, গোল হতে পারে। সাগর টাচটা একটু বড় হয়ে গেল,
সাগর এক্ষেত্রে আফসোস করবেন।
সরাসরি কস্তুর দাস
গোলরক্ষক রাহুল প্রশংসা করবো রেলওয়ে অ্যাসোসিয়েশন শূন্য।
এই আছে দাদা,
উদ্দেশ্য আলবার্ট ঠিক মতো কিন্তু দেওয়া হয়ে উঠল সেটা কিন্তু
অ্যালবার্ট ধরতে পারলো না, ফাউল।
পাল ফাউলের বাঁশি বাজিয়েছেন। ব্যাক টু ভাস্কর, দলের গোলরক্ষক ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন দলের। ডান পায়ে গ্রাউন্ড শট, সামনে থেকে কিংসলে, ডান দিক থেকে বাপের শট, শামসাদ আলী সঠিক সময়ে অনবদ্য সেভ।
গ্রাউন্ডার শট কিংসলে থেকে চিনালি, ভালো সেভ ওখানে কস্তুর দাস, ওখানে ফাউল হয়েছে কিন্তু সুযোগ ছিল,
প্রশংসা করবো গোলরক্ষক রাহুলের সঠিক সময় বেরিয়ে মুহূর্তে যারা মাঠে উপস্থিত হয়েছেন, কমলা কালো জার্সিতে আরটিসি গুরুরাজ মন্দির কল্যাণী দুই, অপরদিকে ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন শূন্য।
ফাউল
সুন্দর নামানোর প্রচেষ্টা, সঠিক সময়ে সৌরভের ক্লিয়ারেন্স, ইয়েস ফাউল।
ফাউল। তাই
প্রান্তটা বদল করে বাম প্রান্ত বরাবর Dayal, good ball, excellent receiving.
Sourav থেকে Dayal,
Dayal জায়গা করছেন, দলে এগিয়ে রয়েছে দুই শূন্য গোলে। শামসেদ আলী ডান দিকে সুইচ ওভার করে দিয়ে জার্সি নাম্বার সেভেন সঠিক সময়ে কিন্তু পৌঁছাতে, ব্যাক টু ভাস্কর, ভাস্কর থেকে ডান দিকে right side back Sunil, Sunil থেকে চীনা, এটা থ্রু বল, উদ্দেশ্য কিংসলে, গুড বল, এক্সেলেন্ট।
থ্রোয়িং হলো, গুড বল কিংসলে, Sunil,
বাম প্রান্ত থেকে jersey number four Sunil, danger হয়ে যেতে পারতো।
ও হো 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 অনেকগুলো সুযোগ ইতিমধ্যে গোল করার মতো কিন্তু সুযোগগুলো মিস করে গেছে।
চন্দন প্রশংসা করবো তার, তারপরে শট চন্দন, আরেকজন ভালো ফুটবলার, চন্দন থেকে ডান দিকে চীনা, দেখে নিচ্ছেন, জায়গা খুঁজছেন চীনা, একটা ভালো দল, যদিও দল এই মুহূর্তে পিছিয়ে শূন্য দুই গোলে। চন্দন জায়গা খুঁজছেন, দেখে নিচ্ছেন চন্দন, গুটি গুটি পায়ে ডান দিকে Kingsley, back to Bhaskar, Indian Railway Association. গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে কিন্তু তারা। ভাস্কর, ভাস্কর থেকে ডান দিকে সুইচ ওভার করে ব্যাক টু বাঁদিকে খানিকটা diagonal back to Kingsley.
Kingsley,
Kingsley কিন্তু যতটা সময় খেলা গড়িয়েছে বেশ কয়েকটি অ্যাসিস্ট করেছিল, বাট ফিনিশ আসেনি। চন্দন প্রান্তটা বদল করে নিয়েছেন, ব্যাক টু সাগর, সাগর থেকে চীনা, শেষ মুহূর্তে রাখতে পারেনি, গতি বাড়িয়ে বিপক্ষ দলের ফুটবলার অ্যালবার্ট অ্যাডভান্টেজ দিয়েছেন, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন বাম প্রান্ত থেকে অ্যালবার্ট। আক্রমণে আরটিসি দল তৃতীয় গোলের খোঁজে। অ্যালবার্ট গুড বল, বাম প্রান্ত থেকে দয়াল বাবার শট পাওয়ারে রেখেছিলেন ভাস্কর, জাস্ট দেখে শুনে।
ভালো টাচ, গোল কিক হতে পারে অথবা
ভাস্কর থেকে চীনা, অতিরিক্ত সময় খেলা গড়িয়ে চলেছে। উদ্দেশ্য jersey number four Sunil, back to Bhaskar. Indian Railway Association শেষ মুহূর্তে একটা গোলও যদি পরিশোধ করে সেক্ষেত্রে দ্বিতীয়ার্ধে কিন্তু সুযোগ থাকবে তাদের কাছে।
গুড বল কিংসলে থেকে চন্দন, ও
চন্দন থেকে কিংসলে, এগেইন চন্দন, প্রশংসা করবো কিংসলে।
এবং টাইম আপ, দুই শূন্য স্কোর লাইন।
এর সাথে সাথে রেফারির লম্বা বাঁশি দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে
ফার্স্ট হাফের পরে কিন্তু দুই
তুই মাঠটা ছেড়ে দিন।
সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে গ্রহরাজ মন্দির আরটিসি কল্যাণী ওরা কিন্তু এগিয়ে রয়েছে দুই শূন্যতে,
খেলা ফলাফল দুই শূন্য।
পিছিয়ে রয়েছে ইন্ডিয়ান রেলওয়েজ অ্যাসোসিয়েশন। তবে অপোনেন্টেও কিন্তু ব্যালেন্স টিম, গোল পরিশোধ করার মতো অ্যাবিলিটি আছে, দেখা যাক কী হয়।
চীনা বাদিকে সুইচ কভার করে দিয়ে জার্সি নাম্বার ফোর উদ্দেশ্য সুনীল, অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি সুনীল। বাম প্রান্ত থেকে উদ্দেশ্য চীনা, মিস পাস, সেখান থেকে অ্যালবার্ট, চীনা, কিংসলে।
ও ভালো বলটা দিয়েছিল
এক্ষেত্রে কিন্তু অনবদ্য অ্যাসিস্ট করেছিলেন কিংসলে, বুঝে উঠতে পারেন। গ্রহরাজ মন্দির কল্যাণী, সুনীল অনবদ্য খেলা প্রচেষ্টা চালিয়েছেন। ডান দিকে চন্দন জায়গা করছেন, jersey number zero four Sunil বাম প্রান্ত থেকে আক্রমণে আসতে হবে, অল আউটে যাওয়াটা বেটার, যেহেতু নকআউট ফরমেশন ম্যাচ, জয় মানেই কিন্তু গুটি গুটি পায়ে মাঝ মাঠ অতিক্রম করে কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন ভাস্কর ডান দিকে সুইচ ওভার করে চীনা, গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে কিন্তু চীনা থেকে এগেইন ভাস্কর বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে এসেছেন, জায়গা খুঁজছেন, ডান পায়ের শট ক্রসের উপর দিয়ে অল্পে ব্যাক টু রাহুল।
সাগর থেকে গোলকিপার ভাস্কর, আবারও ভাস্কর অনেকটা উঠে এসছে। ও ভালো ছিল শটটা, ভালো ছিল।
রূপম কিংসলে অনবদ্য একটা করেছিলেন, সঠিক সময় কিন্তু দয়াল কাজের কাজটা করে দিয়েছে। দল থেকে ডান দিকে জার্সি নাম্বার থ্রি সুব্রত প্রথম গোলটা করে দলকে এগিয়ে দিয়েছিলেন। বাম প্রান্ত পরপর jersey number seven Sagar, yes foul বল উদ্দেশ্য কিংসলে, জায়গা খুঁজছেন কিংসলে, দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন কিংসলে, ডান পায়ের শট চন্দন পাওয়ারের শটটা রেখেছিলেন, প্রশংসা করবো সৌরভে।
ও ওখানে ফাউল হবে কিন্তু। কিংসলে, চন্দন গায়ে লেগে প্রতিহত, থ্রোয়িং হয়ে যাবে।
এত ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন দল পিছিয়ে রয়েছে, মুহূর্মুহু আক্রমণ সারাচ্ছে কিন্তু তারা। শেষ মুহূর্তে সৌরভের ক্লিয়ারেন্স, অবস্থায় চন্দন জায়গা খুঁজছেন, দেখে নিচ্ছেন, football Kingsley গুড বল, সঠিক সময়ে কিন্তু কাজের কাজটা করে দিয়েছেন সুব্রত, অনবদ্য কভারটা রেখেছিলেন তিনি। অ্যালবার্ট মাঠের ভেতরে ঢুকে পড়েছেন, একটু পিছিয়ে আসুন প্লিজ।
কিংসলে ভালো ব্লক করলো কেন সৌরভ দা।
কিংসলে এক্ষেত্রে অনবদ্য সেভ গোলরক্ষক রাহুলের, প্রশংসা করবো রাহুলের। দল যখনই বিপদে পড়ছে কাজের কাজটা কিন্তু করে দিয়েছে রাহুল। বেশ কয়েকটি সেভ দেখে নিয়েছি আমরা। ভাস্কর থেকে চীনা আক্রমণে আসতে হবে, সময় গড়াচ্ছে, অল আউটে যেতে হবে। দল যেখানে পিছিয়ে শূন্য দুই গোলে। দুর্বল উদ্দেশ্য কিংসলে, কিংস থেকে চন্দন, ডান পায়ের শট, সাইড পোস্টের পাস, শট করতে হবে। সৌরভ, প্রশংসা করবো সৌরভের। একটা গোল রয়েছে রামের পাশে।
কিংসলে থেকে সাগর, চিনাদা, ও রাহুল ভালো সেভ করেছিল, তবে তারপরেও গোল হয়ে গেল।
এক্ষেত্রে সেভ একদম শেষ মুহূর্তে কিছু করার ছিল না। সাগরের দেওয়া গোল থেকে খানিকটা ব্যবধান কমে এলো।
দুই এক, ভালো গোল,
ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন একটা গোল পরিশোধ করে ব্যবধান খানিকটা কমিয়ে এনেছে তারা।
একটা গোল পরিশোধ করে সমতায় ফিরল, কিছুটা ব্যবধান কমালো, সরি সমতায় না, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েজ বৈদ্যবাটি এই মুহূর্তে Indian railways Baidyabati ওরা কিন্তু এক, এবং গ্রহ গ্রহরাজ মন্দির আরটিসি কল্যাণী ওরা কিন্তু আপাতত শূন্য,
সুতরাং ম্যাচের রং এই মুহূর্তে আরটিসি কমলা কালো জার্সিতে দুই, অপরদিকে গোলাপি আকাশি জার্সিতে Indian railway association এক। একটা গোল বেশ খানিকটা ব্যবধান করে দেয়। Number four Sourav throwing,
sorry দুই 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 এক দুই এক, আমি ভুলভাল বলছি,
নম্বর থ্রু উদ্দেশ্য অ্যালবার্ট, এবার থেকে দয়াল, ডান পায়ের ফুটবল উদ্দেশ্য জার্সি নম্বর থ্রি সুব্রত, সঠিক সময় কিন্তু ভাস্কর অনবদ্য বেরিয়ে এসে থ্রো উদ্দেশ্য চীনা রাখতে পারেননি, পার্শ্বরেখা অতিক্রম করে থ্রোয়িং সেট পিস দেখেন জায়গা খুঁজছেন, ডান পায়ের পাওয়ারফুল শট, সেখান থেকে জার্সি নম্বর ফোর সুনীলের অনবদ্য ক্লিয়ার উদ্দেশ্য কিংসলে।
দুই এক চলছে স্কোর লাইন। দয়াল থেকে
আজকের দিনে কিন্তু কিংসলে অনবদ্য football খেলছে সাগর। খেলার ফলাফল দুই এক, গোল পরিশোধে মরিয়া প্রচেষ্টা, ব্যবধান কমে আসতে বাদিক থেকে আক্রমণে ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন কিংসলে, বাপার শট, এক্সেলেন্ট সেভ, বলতে পারে excellent save.
কিংসলে ভালো সেভ প্রস্তুত Das, good save, lovely save, lovely save.
প্রশংসা করবো রাহুলের, মুহুর্মুহু আক্রমণকে আটকে দিয়েছেন রাহুল। What a save!
আগেরটাও ভালো সেভ করেছিল, তবে সেটা গোল হয়ে গেছিলো, তবে দুর্দান্ত save goalkeeper Rahil,
যারা মিস করে গেলেন আমাদের YouTube partner Facebook page যারা রয়েছে,
লাভলি সেভ.
বেশ কয়েকটা হান্ড্রেড পার্সেন্ট গোলকে জিরো পার্সেন্টে নামিয়ে এনেছেন কিন্তু রাহুল।
Albert পাবে
নম্বর ফোর সুনীল, প্রশংসা করবো রাহুলের। চন্দন কিংসলের প্রশংসা করবো। আজকে দল যদিও পিছিয়ে এই মুহূর্তে এক দুই গোলে, অনবদ্য football খেলেছে কিংসলে। বাদিক থেকে চীনা আক্রমণ ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন।
চীনা আলী,
দ্বিতীয় গোল আসবে কি উদ্দেশ্য বাম প্রান্ত বরাবর, নাম্বার সেভেন সাগর কে তুলে নেওয়া হলো।
ও সুব্রতর পরিবর্তে কিন্তু বাইচুংরা মাঠে এলো, একজন প্লেয়ার পরিবর্তন।
একমাত্র গোলটা করেছিলেন সুব্রত। ফলাফল দুই এক।
ভাস্কর কিংসলে,
শট, এক্ষেত্রে এলোমেলো ক্লিয়ারেন্স সৌরভে, গোলরক্ষক ভাস্কর দেখে নিচ্ছেন। ভাস্কর থেকে আনমার্ক অবস্থায় চন্দন, ডান পায়ের ভলি উদ্দেশ্য কিংসলে।
অ্যাডভান্টেজ দিয়েছে রেফারি। বাবার shot, Bhaskar. Indian railway association দ্বিতীয়ার্ধে যতটা সময় গড়িয়েছে ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন কিন্তু খেলাতে কামব্যাক করার প্রচেষ্টা চালিয়েছে তারা। গুড বল কিংসলে, এটা ক্রস দিয়েছিলেন কিন্তু কিংসলে।
বল
গোলরক্ষক রাহুল কিন্তু তৎপর ছিলেন সঠিক সময়। Jersey number four Sunil Chandan, Sunil Chandan. একটা খুশির খবর রয়েছে, আমাদের সেমিফাইনাল ম্যাচের পরে যে রেস্ট টাইম থাকবে তখন কিন্তু ইউটিউবারদের একটা প্রদর্শনী football match আমরা উপভোগ করব। অবশ্যই সৌজন্যে ভীমা এবং আবেশ, thanks তাদেরকে। চীনা থেকে ব্যাক টু ভাস্কর, অল আউটে আসাটা বেটার, দল যেখানে পিছিয়ে এক দুই গোলে। বাদিকে সাগর একটা গোল পরিশোধ করে দলকে খানিকটা আশা জুগিয়েছিলেন। সাগর বেশ খানিকটা সময় নিয়ে ফেলছেন কিন্তু সাগর। সাগর থেকে ভাস্কর, সঠিক সময় অনবদ্য ক্লিয়ারেন্স রূপমের। চীনা আমার অবস্থায় সাগর আউটসাইড কাট করে জায়গা করছেন সাগর। একটা গোল রয়েছে নামের পাশে, দল যদিও পিছিয়ে। ব্যাক টু ভাস্কর, খানিকটা ওভারল্যাপ করে উঠে এসেছেন তিনি। ডান ব্যাকগ্রাউন্ড শট, কিংসলে অ্যাসিস্ট করতে চেয়েছিলেন চীনাকে। আমার অবস্থায় চন্দন জায়গা করছেন। আক্রমণে ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন বাদিক থেকে ডান দিকে বলটাকে নিয়ে এসে ডান পায়ের শটটা করে খেলে গেল।
কর্নার হতে পারে, কর্নার।
চীনা থেকে ব্যাক টু ভাস্কর, একটা গোল খানিকটা ব্যবধান করে দেবে। Excellent shot and excellent save, বাজ পাখির মতো কিন্তু সেভটা করে গেল রাহুল।
ও Rahul the, লাভলি সেভ, লাভলি সেভ।
ভাস্কর দল যখনই বিপদে পড়েছে সেখান থেকে রাহুল দলকে বাঁচিয়েছে, পাঁচ পাঁচটা সেভ করেছে।
আবারও কর্নার থেকে ভাস্কর থেকে চীনা আলী। রাহুল দা খুব ভালো ভালো সেভ করেছে এই ম্যাচ।
এদিকে ভাস্কর কিন্তু এই ধরনের শটের ক্ষেত্রে মাহির বলা যায়, শটটা যত ভালো সেভটা আরো ভালো। আমার অবস্থা চন্দন, ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন বাপার শট, কোনো অ্যাসিস্ট ফুটবলার সেখানে নেই, পাটা স্পর্শ করে দিয়েছিলেন কর্নার কিক।
চন্দন, ও আবারও কর্নার,
দু হাজার চব্বিশ দ্বিতীয় দিনের প্রথম হাই ভোল্টেজ ম্যাচ।
চীনা আলী,
চীনা তারপর শট সুনীল, সামনে থেকে কিন্তু করছি যাদেরকে মনে পড়ে বারবার করে কিন্তু অলিভার কান, মার্টিনেজ, তাদেরকে কিন্তু মনে করিয়ে দিচ্ছে বারবার আমাদের এই বাংলার ঘরের ছেলে।
সুনীল, আবারও কর্নার বা থ্রোয়িং, ফাউল,
কলকাতা ফুটবল লিগ নিয়মিত খেলে থাকেন।
সাগর
সেট কাট করে সাগর জায়গা খুঁজছেন, বাপার শট, এক্ষেত্রে কিন্তু গোলরক্ষক রাহুল ভুল করেনি।
সরাসরি আবারও প্রস্তুত দাস, একের পর এক সেভ।
দলকে যতটা প্রাণবন্ত দেখেছিলাম দ্বিতীয়ার্ধে কিন্তু খানিকটা ডিফেন্সিভ খেলে গেল আরটিসি দল।
রূপম,
চন্দন থেকে back to Sunil, good ball. আমার অবস্থায় চীনা ডান দিক থেকে চন্দন প্রান্ত বদল করে নিয়ে গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা, একটা গোল অনেকটা ব্যবধান করে দেবে। সুনীল জায়গা খুঁজছেন, এক্সেলেন্ট সেভ।
ও ভালো সেভ আবারও।
চন্দন বাদিকে চীনা, কিংসলে, এক্ষেত্রে কিন্তু সুযোগ ছিল চীনা কিংসলে, টু Minutes at a time shown by referees.
ও ও একের পর এক চান্স, যখন তখন যেভাবে খেলাটা হচ্ছে যখন তখন কিন্তু একটা গোল পরিশোধ হয়ে যেতে পারে।
অতিরিক্ত একশো কুড়ি সেকেন্ড সময় খেলা কনভার্ট করে গেল। ম্যাচের ফলাফল যাই হোক না কেন, এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত একটা ভালো উপভোগ্য high voltage ম্যাচ কিন্তু আমরা উপভোগ করেছি।
আবার যেহেতু অল আউট খেলছে, all out খেলার জন্য কিন্তু আবার অপোনেন্ট টিমও কিন্তু সেই অ্যাডভান্টেজটা নিয়ে কিন্তু গোল করে ফেলতে পারে।
ম্যাচের রং দুই এক, যে কোনো দল কিন্তু জয় ছিনিয়ে নেওয়ার যোগ্যতা রাখে।
Bhaskar, ও lovely save,
excellent save, excellent save. শটটা যত ভালো, সেভটা আরো ভালো।
Kastur Das lovely save. ওখানে কর্নার, কর্নার থেকে
টাইম এর খেলা কিন্তু গড়িয়ে চলেছে। ম্যাচের রং এখনো পর্যন্ত দুই এক আরটিসি গ্রহরাজ মন্দির।
এলোমেলো রাখলো শটটা,
আজকের দিনে যেন দল যখনই বিপদে পড়েছে, অনবদ্য বেশ কয়েকটি সেভ করে দলকে এই মুহূর্তে
ভালো।
খানিকটা যেন কোয়ার্টার ফাইনাল লক্ষ্যে পৌঁছে দেওয়ার ফাইনাল ম্যাচে রাসমাঠের football tournament এ আজকে সেই কাজটাই করে গেল কিন্তু রাহুল।
ও কিংসলে, কিংসলে অ্যান্ড ও হো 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 সরি, ওটা অ্যালবার্ট ছিল, অ্যালবার্টের শট।
ডান শট, এক্ষেত্রে কিন্তু ক্রস পিছে লেগে রিটার্ন এলো, লক্ষ্য সাথ দেয়নি।
তবে এটা গোল হয়ে গেলে কিন্তু খেলার মধ্যে হয়তো আর কিছুই থাকতো না।
চেনার থেকে ব্যাক টু চন্দন, এটাই হয়তো শেষ সুযোগ তাদের।
তবে এখনও যে কয়েক সেকেন্ড সময় আছে এখনও কিন্তু
উদ্দেশ্য কিংসলে, ডান পায়ের শট সামনে থেকে অ্যালবার্টের শরীরে, ডান পায়ের একটা আউট সুইঙ্গার, উদ্দেশ্য জার্সি নম্বর সেভেন সাগর, বাপায় সুলতান, বাপায়ের shot,
কর্নার খুব সম্ভবত। ও Sagar, what a
উদ্দেশ্য জার্সি নম্বর সেভেন সাগর, বাপাই সুলতান, বাপাই shot.
what a goal Sagar,
একদম শেষ লগ্নে যেন ম্যাচের পট পরিবর্তন ঘটে গেল।
lovely goal Sagar. O বাবার শটটা সত্যি।
What a game! এক কদর অনবদ্য ফিনিশ করে।
ওখানে হনুমান চলে এসেছে।
দাদা যখন অফ টাইম থাকবে তখন আসবেন, একটা হাই ভোল্টেজ ম্যাচ চলছে, প্লিজ একটু বাইরে বেরিয়ে আসুন। এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, সুতরাং net to net fight.
ও সাগরের অনবদ্য গোল, সাগর বাঁ পায়ে দুর্ধর্ষ গোলটা করলো, অর্থাৎ দুই দুই হলো কিন্তু স্কোর line.
Tiebreak পদ্ধতিতে নজর থাকবে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে অ্যাসোসিয়েশন একদম শেষ মুহূর্তে।
সাগর বাঁ পায়ের শটটা বার পোস্টে লেগে ঢুকে গেল, অনবদ্য গোল করলো।